দেশের আকাশে কালো মেঘ জমা এখনও আছে। দমকা হাওয়াটা যদিও কেটে গেছে, কিন্তু কালো মেঘ কাটেনি, হয়তোবা আবারও কখনো ঝড় আকারে আসতে পারে। দেখেন, এরই মধ্যে কিন্তু রয়টার্স, মার্কিন যুক্তরাষ্ট্রের একটা সংবাদ সংস্থা রয়টার্স একটা প্রতিবেদন ছাপিয়েছে এবং সেটাতে তারা বলছে যে Bangladesh এর রাজনৈতিক অস্থিরতার নেপথ্যে আসলে পেছনে কি ঘটছে, কিছু না কিছু তো ঘটছে। দেখেন, এই ডক্টর ইউনূস পদত্যাগ করতে চেয়েছিলেন, সেটা তিনি করবেন কি না যে আমরা জানি না, তার তার মুখ থেকে আমরা শুনিনি। তবে ncp র আহ্বায়ক নাহিদ ইসলাম বলছিলেন, কোন সময়টা বলছিলেন, যখন বিএনপি নির্বাচনের জন্য প্রচণ্ড চাপে রাখছে সরকারকে, একেবারে চাপে পড়ে গেছে এমন একটা অবস্থা। ইশরাক মেয়র হওয়ার জন্য চাপ দিচ্ছে, এলাকা এই রাজধানীর বিভিন্ন পয়েন্ট অবরোধ করে রাখছে, সাম্যর হত্যার জন্য অবরোধ করে রাখছে ছাত্রদল। তারপর এই এই সময়টাতে বিএনপি নেতারা যখন বলছে যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে হবে, না হলে এই সরকারকে আমরা কোনো ধরনের সহযোগিতা করব না, বরঞ্চ আমরা আন্দোলনে যেতে বাধ্য হব। আর তারপর দেখেন, সেনাপ্রধান সেই মুহূর্তে তিনি আবার এসে বললেন যে মানবিক করিডোরের বিষয়ের উপর আবার চাপ প্রয়োগ করলেন, বন্দরের বিষয়ে চাপ প্রয়োগ করলেন, তারপরে আবার নির্বাচনের জন্য, ডিসেম্বর নির্বাচনের জন্য স্পষ্ট বার্তা দিলেন। ঠিক তখন ডক্টর ইউনূসের মাথায় বিশাল এক বড় বোঝা। সেই মুহূর্তে একেবারে অবস্থা কিন্তু খুবই ক্রিটিক্যাল। সেই মুহূর্তে তিনি বললেন যে আমি এই অবস্থা থাকলে কাজ করতে পারবো না, আমি চলে যাব। তিনি নাকি ভাষণে রেডি করে ফেলেছিলেন। তো আসলে কি কারণে এই কাজগুলো ঘটছে, তার উপর মানুষ আস্থা কি হারিয়ে ফেলছে? দেখেন, আসলে গত নয় মাস হয়েছে, নয় মাসে যে সংস্কারগুলো দরকার সংস্কারগুলো বিভিন্ন দলগুলোর কারণে হচ্ছে না। বিচার হওয়া দরকার, দৃশ্যমান বিচারও কিন্তু জাতি দেখতে পারেনি, যার কারণে কিছুটা হতাশ ডক্টর ইউনূসের উপর। আর তারপরে তার তার যে স্পষ্ট যে রুটম্যাপ ঘোষণা করা, স্পষ্ট যে রুটম্যাপ ঘোষণা করা নির্বাচনে, সেটা তিনি করছেন না, যার কারণে বিএনপি খুবই হতাশ, ক্ষুব্ধ। কেন তিনি এই নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করছেন না? একটা গণতান্ত্রিক সরকার ফিরিয়ে আনার জন্য নির্বাচনটা অত্যন্ত জরুরি, তো কেন করছেন না? আর এই বিষয়গুলো নিয়ে খুবই যখন হতাশ তারা, তখন একটা বিভাজন তৈরি হয়েছে সরকার এবং বিএনপির মধ্যে। এখন আবার অনেকেই বলছে সেনাবাহিনী বিএনপির জন্য মুখপাত্র হয়ে উঠেছে। আচ্ছা, যাই হোক, আমরা সেই বিষয়টাতে আসছি না। তো যখন তিনি সংস্কারের কথা বলবেন না, টালবাহানা করবেন, তিনি ধীর গতিতে কাজ করবেন, তখন স্বাভাবিকভাবেই যারা ক্ষমতায় আসার জন্য অপেক্ষা করছে তারা কিন্তু চাপ প্রয়োগ করবে। এই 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 একটা গেছে অবস্থা। আবার তারপর আবার দেখেন আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, সে অবস্থা থেকে কিন্তু উত্তীর্ণ হতে পারছেন না। আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই অবনীত, এদিকে সেদিকে আপনার যাকে তাকে হত্যা করা হচ্ছে। এই দেখেন মাঝ রাস্তায় ছিনতাইয়ের জন্য গুলি করে ফেলে দিচ্ছে বা ছুরিকাঘাত করে মেরে ফেলছে। তারপরে সারা দেশের ভিতর বিভিন্নভাবে কিন্তু উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি হচ্ছে। এদিকে সচিবালয়ের যে সচিবালয় কিন্তু ঘিরে রেখেছে চার পাঁচ দিন ধরে, কিন্তু এই সচিবালয়ের যে আমলারা রয়েছে তারা তাদের এই চাকরি অধ্যাদেশ নামের একটি বিষয়ের কারণে তারা সে কর্ম এই যে অবস্থা রয়েছে সেটা কিন্তু তারা বন্ধ করে রেখেছে। সচিবালয় থেকে সরকারকে চাপ সৃষ্টি করা হচ্ছে, কারণ সেগুলো সচিবালয় সচিবের বিভিন্ন সচিবরা বা সচিবালয়ের লোকেরা সেটা মানতে পারছেন না। আর এই আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, দেশের যে বিচার কার্য সেটা ধীর গতি, সেটা তিনি দৃশ্যমান দেখাতে পারছেন না। তারপরে আবার অনেকেই বলছেন যে কোনো কিছু ঘটলেই সেটা আওয়ামী লীগের উপর দায় চাপিয়ে দেওয়া, যেটা এই আওয়ামী লীগ করতো, যে কোনো কিছু হলেই জামাত করেছে, শিবির করেছে। তো এই বিষয়গুলোকে রয়টার্স আসলে কোট করেছেন যে ড. ইউনূস আসলে পরিস্থিতিকে সামাল দিতে পারছেন না, যেই যাই যা কিছু বলুক না কেন যেভাবে হ্যান্ডেল করা দরকার তিনি হ্যান্ডেল করতে পারছেন না। যার কারণে অনেকেই বলছেন তার উপদেষ্টার ভেতরে কিছু উপদেষ্টা রয়েছে যারা ইচ্ছে করে এই সময়টাকে লেন্দি করার জন্য নাকি এই কাজগুলো করছেন না। তবে এখানে উপদেষ্টাদের ধীরগতি আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি, আইন মন্ত্রণালয়ের আমরা ধীরগতি দেখতে পাচ্ছি, তারপরে আরও বিভিন্ন যেগুলো রয়েছে সেখানে কিন্তু রয়েছে, বিশেষভাবে আইন মন্ত্রণালয়টায় যেটা বিচার বিভাগ বা বিভিন্ন বিষয়গুলো আইন শৃঙ্খলা বিষয়, তারপর স্বরাষ্ট্র মন্ত্রণালয়টাতেও রয়েছে কিছুটা ধীরগতি, সেখানে তারা অ্যাকশনে যেভাবে যাওয়ার কথা সেভাবে যাচ্ছে না। তো এই এই কাজগুলো করে এই কাজগুলো করে নির্বাচনের দিকে ধাবিত হওয়ার জন্য ডক্টর ইউনূসের উপর চাপ প্রয়োগ করছে, কিন্তু ড. ইউনূস এগুলোতে পাত্তা দিচ্ছেন না, পাত্তা না দিয়ে তিনি তার মতো কাজ করছেন। এখন রয়টার্স থেকে বলা হচ্ছে যখন মত এই মতামত যখন তীব্র হচ্ছে, মত পার্থক্য যখন তীব্র হচ্ছে, তখন ড. ইউনূস আস্তে আস্তে মানুষের কাছ থেকে সরে যাচ্ছেন বা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সরে যাচ্ছেন। এখন কোন দলগুলোর কাছ থেকে সরে যাচ্ছেন তারা স্পষ্ট আসলে তুলে ধরেনি, তারা আসলে কোন কার কার ভাবে কীভাবে বলছেন তিনি সে বিষয়গুলো নিয়েও আসলে তারা বলছেন কিন্তু জানাননি। তারপরে এই তারপরে এই বিষয়গুলো নিয়ে আবার এই ডক্টর ইউনূসের যে প্রেস সচিব শফিকুল আলম তিনি বলছেন যে এই আওয়ামী লীগকে যখন নিষিদ্ধ করা হয়েছে তারপর থেকে তারা দেশকে কার্যকর একটা অস্থিতিশীল প্রচেষ্টা করার জন্য প্রচেষ্টা শুরু করেছে। এগুলোকে এড়ানোর জন্য আহ্বানও জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব এসবগুলো। তো মূলত অনেকগুলো বিষয় আসলে ড. ইউনূস যেটা করার দরকার ছিল, নয় মাসে দৃশ্যমান করার দরকার ছিল, সেগুলো করতে পারছে না। আর পেছন থেকে তো কেউ না কেউ কলকাঠি নাড়ছেই, যার কারণে প্রচণ্ড চাপের মধ্যে এই মুহূর্তে ড. ইউনূস কিন্তু রয়েছেন। তিনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব মানুষ সম্পন্ন সম্পন্ন মানুষ, এই জন্যে আসলে মাথায় চাপটা নিচ্ছে না, কিন্তু যে প্রবল চাপ তৈরি হয়েছে সেটা নিশ্চিতভাবে অন্য কোনো সরকার হলে এতদিনে পদত্যাগ করে সব ছেড়ে পালিয়ে যেতেন, এটা নিশ্চিত। তবে ডক্টর ইউনূসের যে এখন রাজনৈতিক আকাশে যে কালো মেঘ জমা হয়েছে, দমকা হওয়াটা বন্ধ হয়েছে, কিন্তু কালো মেঘ এখনও জমা হয়ে আছে, কখন জানি আবার ঝড় রূপে আসতে পারে। তো এই বিষয়গুলো দেখা দরকার, সবগুলো বিষয় হ্যান্ডেল করা দরকার। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত আপনারা আপনাদের মতো জানিয়ে দেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।